নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে আমি একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে এসেছি। সেটা হলো আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, আমি এসেছি একটা রান্নার রেসিপি শেয়ার করতে। তো রেসিপিটা খুবই লোভনীয়, এমনকি খুবই সুস্বাদু। তো যারা একঘেয়েমি চিকেন খেয়ে খেয়ে যাদের একদমই মানে মুখে স্বাদ চলে গেছে, তারা একবার এইভাবে বানিয়ে খেতে পারো। অনেকেই হয়তো বানিয়ে খেয়েছো, কিন্তু আমি যেইভাবে রান্না করে দেখাবো তোমাদেরকে, সেইভাবে যদি তোমরা এই রান্নাটা করে থাকো তাহলে খুব সহজেই তোমরা এই রান্নাটা করে ফেলতে পারবে। তো এই রান্নার জন্য আমি কি কি নিয়েছি সেটা ফার্স্টে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো দেখো, এখানে উইথ বোন চিকেনই আমি নিয়েছি, উইথ কেউ কেউ বোনলেস চিকেনও নিতে পারো। তো এইখানে ইনগ্রিডিয়েন্টস আমি যা যা নিয়েছি সেটা হলো দশ থেকে বারো কুয়া রসুন কুচো, এক ইঞ্চি আদার টুকরো, পাঁচ ছটা লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এক মুঠো ধনে পাতা আর এক মুঠো পুদিনা পাতা। ধনে পাতা আর পুদিনা পাতার পরিমাণটা আমি একই রেখেছি। আর বলা হয়নি, তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি আজকে কী রেসিপি বানাতে চলেছি। হ্যাঁ, সেটা হলো হরিয়ালি চিকেন বা chicken hariyali. খুবই টেস্টি একটা রান্না, মুখের স্বাদ একদমই বদলে যাবে। যারা এখনও পর্যন্ত বানাওনি তারা একবার আমার মতো করে বানিয়ে খেতে পারো। খুবই সহজে হয় আর খুবই তাড়াতাড়ি হয়। ঘরে থাকা অনেক কিছু উপকরণ দিয়েই এই রান্নাটা করা যায়। তো চলো আমি কিভাবে বানাচ্ছি তোমরা একটু দেখতে থাকো। আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং পুদিনা পাতা সব কিছু আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে আমি যেই চিকেনটা নিয়েছিলাম এই চিকেনের মধ্যে এই মিহি পেস্টটা আমি দিয়ে ভালো করে মেখে নেব। আর তার সাথে আরও কিছু উপকরণ দেব, কি কি দেব সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর দেব গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে সব, আর দেব লঙ্কার গুঁড়ো আর কি, কাশ্মীরি রেড চিলি না, এমনি যে নর্মাল যে লঙ্কার গুঁড়ো হয় সেই লঙ্কার গুঁড়ো, আর পেস্টটা দেবো, আর দেবো সাথে দই।
এই hariyali chicken বা chicken hariyali রুটি, পরোটা, লুচি, নান এইগুলোর সাথে খেতে দারুণ লাগে। তো তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো। আর টক দই আমি সবার শেষে দিচ্ছি, দিয়ে একসঙ্গে পুরো ম্যারিনেট করে কেউ ওভারনাইট রাখতে পারো, কেউ বা তিন চার ঘন্টা, কেউ বা পাঁচ ছ ঘন্টা। যত বেশি টাইম তোমরা ম্যারিনেট করে রাখবে তত বেশি ভালো রান্নার টেস্টটা হবে। তো আমি প্রায় মিনিমাম পাঁচ থেকে ছ ঘন্টা ম্যারিনেট করে এটা আমি ফ্রিজে রেখে দেবো ঢাকা দিয়ে। প্রায় পাঁচ ঘন্টা পর আমি রান্নাটা করছি। তো দেখো ওভেনের মধ্যে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত আমি ওভেনটা অন করিনি। আর ফ্রিজ থেকে আমি চিকেনটা যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি বের করে নিয়েছি। আর একটু জল ছেড়ে দিয়েছি, যেহেতু তোমার পুদিনা পাতা, ধনে পাতা, টক দই সব কিছুই ছিল আর লবণও ছিল মাখানো, তো একটু জল ছেড়ে দিয়েছে। আর এই চিকেনটাতে কোনো রকম জল ব্যবহার করব না, মানে এই এইটার মধ্যেই রান্না হবে আর কি, এক্সট্রা করে কোনো রকম জল ব্যবহার করা যাবে না। তো কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল এবং তার মধ্যে দিয়েছি বাটার। তো তেল আর বাটার দিয়েই আমি রান্নাটা করব, সাদা তেল আর বাটার দিয়ে। তো তে সাদা তেল আর বাটারটা আমি কড়াইতে দিয়েছি। যতক্ষণ না বাটারটা মানে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দেব।
তো এরপরে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি, গোটা গোলমরিচ। এইগুলো আমি ফোড়ন দিয়ে ভালো করে আমি একটু ফোড়নটা নেড়ে দেবো। এরপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। তো গরম মশলাটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম একদম ছোট ছোট করে দুটো মিডিয়াম সাইজের, সেই পেঁয়াজ কুচিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচিটা একদম মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, এর কালার চেঞ্জ হবে না, শুধুমাত্র হালকা মানে নরম হবে। তারপরেই আমি ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজটা আমার বেশ ভাজা হয়ে গেছে। ভাজা বলতে কালারটা সেইভাবে যেরকম বলেছি আর কি চেঞ্জ হবে না, পেঁয়াজটা জাস্ট নরম হবে আর কি। তো এরপরে আমি ম্যারিনেট করা চিকেনটা আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো। তো আমি বারবারই বলছি যে এই চিকেনটার মধ্যে কোনো রকম জল ইউজ করা যাবে না। কড়াইতে দেওয়ার পরে রান্না হতে হতে অনেকটা পরিমাণ জল বেরিয়ে আসবে এই চিকেনটা থেকেই।
আর এই চিকেনটা রান্না করতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে, কারণ যদি আমরা বেশি জোরে গ্যাসটা অন করে রাখি তো চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে, এতটা সবুজ দেখতে লাগবে না। তো দেখছো কতটা জল ছেড়ে দিয়েছে এর মধ্যে থেকে। আর একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করতে হবে, যেহেতু আমরা কোনো জল অ্যাড করছি না আর একদম মিডিয়াম ফ্লেমে আমরা রান্নাটা করছি। তো চাপা না দিলে, যেহেতু আমি উইথ বোন চিকেন নিয়েছি, তো মাংসটা সেদ্ধ হবে না। যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ, তো এই কারণে মাংসটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এই জন্য আমি অল্প অল্প করে চাপা দিয়ে মানে রান্নাটা করে নিচ্ছি। তো আমি দিচ্ছি একটুখানি চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য। রান্নাটা আমার মোটামুটি হয়েই এসেছে। সর্বশেষে আমি এর মধ্যে দেব একটু গরম মশলা গুঁড়ো আর ড্রাই রোস্ট করে রাখা কসৌরি মেথি। এটা দিয়েই আমি রান্নাটা শেষ করব। আর রান্নাটা দেখতে এমনকি খেতে দুটোই খুব সুন্দর হয়েছে। কোনো রকম কালার আমি ইউজ করিনি, তাহলে আরেকটু গ্রিন ভাবটা আসতো। তো তোমরা জানিও কীরকম হয়েছে আমার রান্নাটা, আর সবাই একবার ট্রাই করো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পুরনো বন্ধুদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজকের মতো টাটা।